বন্ধুরা, স্লিপার কোচে 11.5 ঘন্টার দারুণ এক journey দিচ্ছি আজ। 46 এক্সপ্রেস উত্তরবঙ্গের অসাধারণ এক বাস। ড্রাইভার যাত্রীদের নিরাপদে পৌঁছে দিতে প্রতিজ্ঞাবদ্ধ।
সতর্কভাবেই সতর্কর সাথে রোডে চলি আর কি। কেউ আমাকে ওভারটেক করে গেল, আমাকে যে তাকে ওভারটেক করতে হবে এরকম কোনো কিছু নাই।
আচ্ছা,
আমি আসতে যাব, সুস্থ মতো পৌঁছাবো বাড়ি, আমার যাত্রীও সুস্থ মতো বাড়ি পৌঁছাবে।
স্লিপার অনেক,
হ্যাঁ, আগে ছিল না, এই 2 বছর থেকে বাড়ছে।
তাই না? এখন নামাজের বিরতি চলছে, ভোরাতে না ফজরের,
জি, ইনশাল্লাহ সবাই পড়ে নিলে ভালো হয়।
ফজরের নামাজ।
বন্ধুরা, শুরু করছি আজকের journey 46 express super coach air condition বাসে।
চলেন যাই উঠি। দেবীগঞ্জ পঞ্চগড়,
আমি বিনয় দাস সহ পরিচিত জনদের কাছ থেকে বিদায় নিয়ে উঠে পড়লাম বাসে।
এখান থেকে উঠবো।
বন্ধুরা, বাসে জুতা খুলে ব্যাগে নিয়ে প্রবেশ করতে হয়।
ওই দাদা ফোন দিয়েন দাদা, ভালো থাকেন। ঠিক আছে, ঠিক আছে। বন্ধুরা, আজকে এই 46 এক্সপ্রেসে ভ্রমণ করছি দেবীগঞ্জ থেকে ঢাকা। তো চলুন বন্ধুরা, এই 46 গাড়ির সিটগুলো একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা স্লিপার, ভাড়া নিয়েছে 1600 টাকা দেবীগঞ্জ থেকে ঢাকা। আজকে চতুর্দশীর রাত, আকাশে পূর্ণিমার মতন চারটা অনেক বড় রয়েছে। এই একটা সুন্দর একটা সময়ে আমি রাতের journey করছি দেবীগঞ্জ থেকে ঢাকা। তো চলুন এগিয়ে যাই। এটা হলো নিচতলা, আর এটা হলো দোতলা, আর এই হলো গাড়ির অবস্থা, পর্দা রয়েছে। তো যাই হোক, আমি আমার সিটটাতে বসে যাই। এটা হলো ডেক, আর এটা হলো আপার, আর ডাবল বেডগুলো কিন্তু এইভাবেই রয়েছে। দেখুন, এটা হলো ডাবল বেড। আপনারা কপল journey করলে এভাবে কিন্তু journey করতে পারবেন। এটা হলো গলি, বলতে গেলে মাঝখানের পথ, আর এটা ঘুরে এটা হলো সামনের অংশ।
একটা কম্বল দিয়েছে আমাকে, যেহেতু এসি রুম। এখানে হলো জুতা রাখার জায়গা, এই যে এটা জুতা রাখার একটা জায়গা আছে এটা। আর পানির পট রাখার যে জায়গাটা আছে এটা পানির পট। আর আমার ব্যাগটা কিন্তু আমি ঝুলিয়ে রেখেছি, এই দেখুন, তাতে এরকম লাগতেছে। আর এই দিকটা তো আলো তো রয়েছে। আর এটা যে কোনো স্মোকিং সিগন্যাল এরকম হতে পারে। আর এটা হলো এসি, এসির আপনি পাওয়ার কমানো বাড়ানো আর সব কিছুই করতে পারছেন এই জায়গাটা দিয়ে। এটা এসি কমানো বাড়ানো। আর এখানে স্পিকার আছে যেটা অ্যালাউন্স করবে যে গাড়িটা কোথায় থামবে, ব্রেক দিবে, এরকম কিছু। আর এখানে চার্জিং এর যে একটা ব্যবস্থা রয়েছে, আপনারা সকেট দেখতে পাচ্ছেন এই। আর এখানে হয়তো মোবাইল রাখার একটা জায়গা রেখে দিয়েছে, যদি হেলান দিয়ে বসতে চান সেক্ষেত্রে এটা এই একটা সিট এখানে আছে যে। আর এখানে এই হচ্ছে বালিশ ঘুমানোর জন্য, এটা হলো বালিশ। আমার কাছে দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন লাগছে। আর এই সিটটা উঁচা, এমনি একটু সিটটা উঁচা আছে, আর এই বালিশটা দেওয়ার কারণে এতটুকু উঁচা আমি পাচ্ছি। ভালো, বেশ ভালো। এই হলো আমার রুম। পর্দা দিয়ে এমনভাবে রাখা আছে যে অন্যের সাথে আমার যোগাযোগ না রাখলেও হবে। আপনি যদি একা একেবারে নিরিবিলি ভ্রমণ করতে চান, কারোর সাথে একদম সংযোগ থাকবে না, আপনি বাসে উঠেই একদম এই পর্দাগুলো যদি টেনে দেন তাহলে কিন্তু এই যে এই বেডে যারা থাকবে, এই যে নিচের যে ডেকের এই যে ডাবল বেড, মানে বলা যায় পর্দাশীল হন, তাহলে কিন্তু এটা দিয়ে রাখতে পারেন। কারণ আপনার বাস journey টা আপনি করছেন আপনার মতন করে নিরিবিলি ঘুমিয়ে থাকবেন। এটা কিন্তু রিল্যাক্স ভ্রমণের একটা বাস। দেখুন আমি কিন্তু এই শুয়ে পড়ছি। আর এইটা হলো আমার ছোট্ট রুম। একেবারেই মনে হয় যেন একটা সত্যি আমি একটা মায়ার জগতে আছি, যে এরকম একটা ছোট্ট রুম থাকবে একটা বাসে, সত্যি ভাবতেই অবাক লাগে। বন্ধুরা, এটা আমার প্রথম journey এরকম স্লিপারে। তো বন্ধুরা, এই হলো 46 বাসের রুম। অসাধারণ সত্যি। আপনি যদি একাকী ভ্রমণ করতে চান, নিরিবিলি ভ্রমণ করতে চান, তাহলে কিন্তু এই 46 এক্সপ্রেস বাসের এই যে সিঙ্গেল রুম আছে, ডাবল রুম আছে, আপনারা যদি কপল হন তাহলে ডাবল বেডে ঘুমাতে পারেন। অসাধারণ এই journey, দারুণ। আমি যে সত্যি এটা একটা মায়ার জগতের মতন মনে হচ্ছে আমার কাছে। এটা আমার ফার্স্ট journey এরকম স্লিপার বাসে। হয়তো আমি একসময় ভাবছিলাম যে কোনো একদিন স্লিপার বাসে ভ্রমণ করব, যে ইচ্ছাটা আজ আমার পূরণ হচ্ছে। প্রত্যেকেরই একটা ইচ্ছা থাকে।
আমি যে এরকম বিলাসিতা করে ঘুরছি এমনটি নয় বন্ধুরা, আমার অন্য অন্য ভিডিওতে দেখে থাকবেন, যেমন আমি ইন্ডিয়া গেলে যাতে বাজেটলি ঘুরতে পারি, বা আমি কিন্তু বাজেটলি যাওয়ার চেষ্টা করি। যাওয়ার সময় আমি খুব কষ্ট করে যাই, বাসে যাই, যে কোনো জায়গায় যাওয়ার সময় কিন্তু আমি কষ্ট করে যাই, অল্প টাকায় যাই, কিন্তু ফেরার সময়টা কিন্তু আমি একটু রিল্যাক্সে ফেরার চেষ্টা করি। যেমন ইন্ডিয়ায় আমি 600 থেকে 800 টাকার ভিতরে চলে যাই, কিন্তু ফেরার সময় কিন্তু আমি এয়ারে ফিরি, যাতে আমি রিল্যাক্সে, যাতে 10-12 দিন ভ্রমণ করার পরে, 10-12 দিন ভ্রমণ করার পরে আমি ক্লান্ত থাকি বা আমি ক্লান্ত বোধ করি বা আমরা ক্লান্ত হয়ে যাই, তখন যেন বর্ডারে হ্যারাসমেন্ট না হয়, এই কারণে আমি কিন্তু ফেরার সময় কিন্তু এয়ারে ফিরি। তেমনি এই দেবীগঞ্জ আসার সময় কিন্তু আমি ট্রেনে আমি আসছিলাম, যেটাকে ভাড়া নিয়েছে 600 সামথিং ট্রেনে শোভন চেয়ারে। তাই আমি যাওয়ার সময় কিন্তু এখন আবার রিল্যাক্সে যাওয়ার জন্য এই 46 এক্সপ্রেস স্লিপারে আমি যাচ্ছি। আর এই বাসে এই রুমে যে আদ্যপান্ত আমি আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
তো বন্ধুরা, 46 এক্সপ্রেস বাস সম্পর্কে এতক্ষণ আমার অনুভূতি প্রকাশ করলাম। আশা করছি আপনারা এই বাস সম্পর্কে অনেক ধারণা নিতে পেরেছেন। বন্ধুরা, গাড়ির যেমন গতি তেমনি ড্রাইভারেরও রয়েছে সতর্কতা। আর চলার পথে দেখলাম 2 থেকে 3 জায়গায় চাঁদা দিতে তারা বাধ্য।
কত টাকা নিচ্ছে?
150 টাকা।
আর দেওয়া লাগবে কোথায়ও?
আরো দেওয়া লাগবে, রংপুরে আছে না আরো।
বন্ধুরা, এটা হলো গাড়ির সামনের যে অংশ, দেখুন কি সুন্দর ডেকোরেশন করেছে। আমরা দেখতে পাচ্ছি তিনজন লোক থাকে এই গাড়িটা পরিচালনার জন্য। আপনার নাম কি?
এরশাদ হোসেন।
ও এরশাদ হোসেন। এরশাদ ভাই আজকে আমাদের সেফলি পৌঁছাবে ঢাকা। ভালো করে চালাইয়েন এরশাদ ভাই।
জি আচ্ছা, ওকে।
আমরা এখন Saidpur বাস টার্মিনাল ক্রস করছি। রাতের খাবারটা আমি এই বাসে বসেই সেরে নিচ্ছি। এখন রাত 10টা বাজে, ব্রেক টাইম দিবে, কিন্তু আমার ছোট ভাই বিমল সে আমাকে খাবার দিয়ে দিছে, সেই খাবারটা আমি এখন এই গাড়িতে বসে খেয়ে নিচ্ছি। এটা আমরা যেমন বরিশালে লঞ্চে যেতাম কেবিনে, এটা ঠিক সেরকম একটা কেবিন। বাসে যে এরকম সুন্দর কেবিন হয়, এরকম অভিজ্ঞতা আমার আগে ছিল না।
স্লিপারে ঘুমিয়ে যাই দেখেছি, কিন্তু ওঠার সুযোগ হয় নাই। বা ঢাকার দিকে সাই সাই করে দুরন্ত গতিতে বাস চলছে, আর সেই দুরন্ত গতির বাসের ভিতরেও আমি আমার খাবারটা ঠিকঠাক মতন খেয়ে নিতে পারছি। তার মানে গাড়ির স্টেবিলাইজেশন এতটাই স্মুথ যে আমার এই খাবারে কোনো সমস্যা হচ্ছে না। গাড়িটা বাঁক নিতে নড়াচড়া করছে এটা ঠিক, বাট গাড়ির স্টেবিলাইজেশনটা দারুণ, দুর্দান্ত। আমি খাচ্ছি, তারপর আমার কোনো সমস্যা হচ্ছে না। সত্যি দেশ এগিয়ে গেছে অনেক দূর। এটা গাড়ির ভিতর থেকে নিচ্ছি বন্ধুরা। আমরা এই মুহূর্তে কিন্তু রংপুরে চলে এসেছি। এখানে একটা যাত্রা বিরতি আছে। বন্ধুরা, আমি যে বাসটায় ভ্রমণ করছি সেটা হলো এই 46 এক্সপ্রেস। তো চলুন একটু দেখিয়ে দিচ্ছি। এই হলো 46 বাস এক্সপ্রেস। চলুন একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই হলো 46 বাসের এক্সপ্রেসের ভিউটা।
বন্ধুরা, আপনারা যারা উত্তরবঙ্গ ভ্রমণ করবেন তাদের এই বাস আরও একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর এবং কত বড় এই বাস।
আরশাদ ভাই।
There lies the lion in the dark, full from all that is evil.
বন্ধুরা, বাংলাদেশের মানুষের আর্থিক সক্ষমতা দিনে দিনে বেড়েই চলছে। আশা করব যে ভবিষ্যতে মানুষ এভাবেই ভ্রমণ করবে। আমাদের দেশের যে আমরা যারা আছি তাদের আর্থিক সক্ষমতা আরও বাড়বে এবং প্রত্যেকটি মানুষ এভাবেই ভ্রমণ করবে এবং একসময় সিটের বাস একসময় হয়তো থাকবে না। এটা আমার বলার একটাই কারণ, যখন আমাদের এটিএম বুথ তৈরি হয়েছিল প্রথম দিকে বা এটিএম কার্ড যখন তৈরি হয়েছিল, তখন কিন্তু আমরা কেউ কার্ড করতে চাইনি যে এটিএম কার্ড থাকা মানে এই বেশি টাকা খরচ হবে অথবা বেশি টাকা চলে যাবে। এখনও অনেকেই আমরা আছি যারা একটু টাকা সেভ করার জন্য আমরা কিন্তু এরকম একটা বাসে journey করতে চাই না। বা যাই হোক বন্ধুরা, এখন রাত ঘড়িতে এখন 11:45 বাজে। তো এবার একটু ঘুমিয়ে নিই, যেহেতু স্লিপার বাসে যাচ্ছি তাই এখন একটু ঘুমিয়ে নেব। দেখা যাক, ভালোই লাগছে এবং এসিটা বেশ কন্ট্রোলে আছে।
Heart content.
বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে যমুনা সেতুর পশ্চিম পার। দেখুন এখানে একটা ব্রেক দিয়ে থাকে, এখন ঘড়িতে বাজে 3:30টার মতন, আধা ঘন্টার মতন ব্রেক দিয়েছে। আর এখানে একটা বিষয় লক্ষ্য করলাম যে অনেক গাড়ি কিন্তু স্লিপার রয়েছে। আসলে আমাদের সক্ষমতা তৈরি হয়েছে, গাড়ি মান উন্নয়ন হয়েছে, বলতে গেলে এখন এটা আর বিলাসিতা নয় যে আমরা স্লিপারে যাচ্ছি বা এটা একটা বিলাসিতা এরকম মনে হতে পারে, কিন্তু না। দেখুন এখানে স্লিপার কোচ, দেখুন বড় করে সেন্ট মার্টিন রয়েছে, এই আমার পিছনেই রয়েছে সেন্ট মার্টিন কোচ, তারপরে আসাদ আর আমি তাজ, অনেক মানে অনেক গাড়ি কিন্তু এখন এই স্লিপার দেখা যাচ্ছে। স্লিপার ছাড়াও রয়েছে দেখুন এই দিকটায়। এখানে মাঝখানের দিকে কিন্তু এসে একটা ব্রেক দেয়, বা যারা কক্সবাজার যায় তারাই যে স্লিপার যায় না, উত্তরবঙ্গের অনেক অনেক ভালো গাড়ি রয়েছে স্লিপার। তো মানুষ এখন কিন্তু ভ্রমণ করছে এই স্লিপারে। তো যাই হোক, আমার আজকের journey টা দারুণ এক journey, আমার এই ফার্স্ট journey, আমার কাছে অনুভূতিটা অসাধারণ, সত্যি বলতে অসাধারণ একটা গাড়ি। জায়গাটার নাম কি?
সিরাজগঞ্জ হোটেল ফুড ভিলেজ একটাই।
বড় করে একটা ব্রেক দেয়। আর ওই যে একটু ছোট্ট করে ব্রেক দিয়েছিলেন ওই জায়গাটার নাম কি?
ওটা ওয়াশরুমের জন্য ব্রেক দিছিলাম, ওটা হচ্ছে আপনার রংপুর, রংপুর মডেল, রংপুরে।
রংপুরে না?
হ্যাঁ,
রংপুরে একটা ব্রেক দিয়েছেন। আর এখানে আধা ঘন্টা এখানে ব্রেক দেন করে।
এইখানে হচ্ছে আপনার হোটেল বিরতি, খাওয়া দাওয়া করা, ওয়াশরুমে যায় একটু রেস্টের জন্য।
স্লিপার অনেক,
হ্যাঁ, আগে ছিল না, এই 2 বছর থেকে বাড়ছে।
তাই না?
কিছু গাড়ি আছে হাইগারের উপরে আছে, কিন্তু ওগুলো স্লিপার না, ওগুলো চেয়ার কোচ।
তার মানে টোটালি জানি বলতে আধা ঘন্টার এইটা দিয়ে থাকেন এখানে।
হ্যাঁ, যাত্রাপথের মধ্যবিরতিটা এখানেই হয়।
বন্ধুরা, এই স্লিপার কোচ এর ইতিপূর্বে উত্তরবঙ্গে তেমন ছিল না, মাত্র বছর দুই হয়েছে যে এই স্লিপার কোচগুলা এই লাইনে তৈরি হয়েছে। তো দেখুন এখন অনেক গাড়ি কিন্তু হয়ে যাচ্ছে, দিনে দিনে হয়তো আরো বাড়বে, এক সময় স্লিপার বাসেই ভরে যাবে এই উত্তরবঙ্গ বা সমগ্র বাংলাদেশে কিন্তু এরকম হবে, লং জার্নিগুলো এরকম হবে। বন্ধুরা, আধা ঘন্টা যাত্রা বিরতির পর এবারে আমরা আবার সবাই গাড়িতে উঠে পড়ছি। তো চলুন এগিয়ে যাই। এখন নামাজের বিরতি চলছে, ভোরাতে না ফজরের,
জি। ইনশাল্লাহ সবাই পড়ে নিলে ভালো হয়।
ফজরের নামাজ। বন্ধুরা, আজকের এই জার্নিতে এই দেবীগঞ্জ থেকে ঢাকা আমাদের যে ড্রাইভার ভাই রয়েছেন ওনার নাম এরশাদ। উনি এই লাইনের এই গাড়ির জন্ম থেকে, অর্থাৎ প্রায় 2 বছরের অধিক হলো, তাই না?
এই লাইনে এই জন্ম থেকে। হ্যাঁ, 2 বছর।
2 বছরের অধিক হলো এই লাইনে এই গাড়ি চালাচ্ছেন। তো আজকেও আশা করি ভালোই যাবে। এই মুহূর্তে আমরা অলরেডি যমুনা সেতুর পশ্চিম পাড়ে রয়েছি। এই পর্যন্ত আমরা নিরাপদেই এসেছি, বাকি পথটুকু আশা করি ভালো মতনই ঢাকা পৌঁছাতে পারবো। এই যে 2-3 বছর চালালেন, এর ভিতরে কি কোনো বিপদে বা এরকম কিছু পড়ছিলেন?
উপর আল্লাহর রহমতে এখন পর্যন্ত ওরকম কোনো বড় ধরনের আপদ বিপদে না, না, সতর্কভাবেই সতর্কর সাথে রোডে চলি আর কি।
কোনো অ্যাক্সিডেন্ট হয় নাই না?
কেউ আমাকে ওভারটেক করে গেল, আমাকে যে তাকে ওভারটেক করতে হবে এরকম কোনো কিছু নাই।
আচ্ছা,
আমার কথা হচ্ছে আমি আসতে যাব, সুস্থ মতো পৌঁছাবো বাড়ি, আমার যাত্রীও সুস্থ মতো বাড়ি পৌঁছাবে।
এটা বলেন,
আমার একটাই টার্গেট যে আমি সেফলি তার গন্তব্যস্থানে সেই যাত্রীকে পৌঁছায় দেওয়া, এটাই আমার টার্গেট।
মানে এই সেবাটা আপনাদের Dhaka তেমন যায়?
কম, খুব কম যায় আর কি, সীমিত আর কি থাকে, মানে সপ্তাহে 2 দিন বা 3 দিন 2-4টা সিট খালি থাকে।
খুব কম যায়, সীমিত। আর আচ্ছা, আপনি যে এই ডিউটি করতেছেন নাইট ডিউটি, তাহলে আবার এই গাড়িটা আবার ফিরতি কখন আসবে,
জি, এই গাড়িটা আবার আগামীকাল রাতে Dhaka শ্যামলী লিং রোড থেকে রাত 10টায় ছাড়বো।
তাই না? আর আপনি সারাদিন ঘুমাবেন?
জি, সারাদিন আমি আমার বাসায় রেস্ট নেব।
বন্ধুরা, চারিদিক থেকে ফজরের আজানের শব্দ ভেসে আসছে। আর এই মুহূর্তে গাড়ি ব্রেক দিয়েছে, সিরাজগঞ্জের কড্ডার মোড় ব্রেক দিয়েছে নামাজের জন্য। তো আপনারা যারা ভ্রমণ করবেন তারা কিন্তু এই নামাজের জন্য বিরতিটা কিন্তু পাবেন। এখন ঘড়িতে 7:30 বাজে, 11.5 ঘন্টা লাগছে সেই দেবীগঞ্জ থেকে ঢাকা আসতে। এরশাদ ভাই আসি তাহলে, খুব ভালো চালাইছেন, নিরাপদে আইছি। তো 11.5 ঘন্টার journey আমি শেষ করলাম, এখন ঢাকা এসে পৌঁছালাম। তো এখন এখান থেকে গাড়িতে বা একটা উবারে করে আমার বাসায় যেতে হবে। আমাকে টেকনিক্যাল নামিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এই দেখছেন যে 46 এক্সপ্রেস এই গাড়িতে আমি একদম সেই দেবীগঞ্জ থেকে এই ঢাকা আসতে 11.5 ঘন্টা লাগছে। ভিডিও এই ছিল আজকের এই journey. বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। একসাথে দেখব, জানবো বিশ্বভুবন।